আজকের বড় খবর হলো যে বিএনপি আগামী নির্বাচনকে সামনে রেখে তিনশো আসনের মধ্যে দুইশো সাঁত্রিশটা আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা প্রকাশ করেছেন এই দুইশো সাঁত্রিশটার বাইরে যে তেষট্টিটা আসন আছে সেই আসনগুলিতে তারা ফাঁকা রেখেছে কেন ফাঁকা রেখেছে সে সম্বন্ধে একটা ধারণাও দেওয়া হয়েছে সেই ধারণাটা হল যে তাদের যারা শরিক দল আছে যারা তাদের সঙ্গে আন্দোলন করেছিল গত কয়েক বছর তাদের নেতাদের কিছু আসন দেওয়া হবে এবং তাদের নিজেদেরও কিছু নেতাদের মধ্যে কোনো কোনো আসন নিয়ে হয়তো একজনের দ্বিধা বিভক্তি আছে হয়তো একাধিক প্রার্থী আছে যারা নাকি সবাই গুরুত্বপূর্ণ কাকে বাদ দিয়ে কাকে দিবেন এখন সিদ্ধান্ত হয়তো নিতে পারেননি সেই আসনগুলো তারা ফাঁকা রেখেছে তো এই যে দুশো সাঁত্রিশ জনের নাম ঘোষণা এবং সম্ভাব্য যেগুলো ফাঁকা আসনে কারা যেতে পারে এই যে বিষয়গুলো এগুলো নিয়ে আমি একটু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে প্রার্থীটা তালিকাটা কেমন হলো আমি প্রথমে যদি বলি যে বিএনপি নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে উজ্জ্বল মুখ হচ্ছেন বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার ইতিহাস নির্বাচন ইতিহাস অসাধারণ অসাধারণ মানে উনি কখনও কোনো নির্বাচনে পরাজিত হননি কোনো নির্বাচনে না নদী যদি একানব্বই সাত একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট কোনো নির্বাচনে ওনার কোনো পরাজয়ের ইতিহাস নাই তিনি সবসময় যে কোটা আসনে দাঁড়িয়েছেন জিতেছেন খালেদা জিয়াকে এবার দেওয়া হয়েছে তিনটা আসনে মনোনয়ন দেওয়া হয়েছে সেই তিনটা হচ্ছে ফেনিজাহ বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন ধারণা করা যায় তিন আসনে জিতবেন খালেদা জিয়া যেমন কোনো আসনে পরাজিত হন এরকম ইতিহাস কিন্তু বাংলাদেশের আর কারো নাই এশাজ সাহেবও প্রথম দিকে সব জিততেন কিন্তু দুই আঠারো সালে এসে উনিও কিন্তু নির্বাচনে একটি ঢাকা আসনে কিন্তু মোটামুটি পরাজিত হয়েছেন উনি মানে ঢাকার বাইরে সরি ঢাকার বাইরে উনি পরাজিত হয়েছেন কাজেই এসার সাহেবের পরাজয় ইতিহাস আছে আর শেখ হাসিনা ইতিহাস আছেই শেখ হাসিনা তো একানব্বই সালেই ঢাকার দুই আসনে পরাজিত হয়েছিলেন সাদু কিশোর খোকার কাছে পরাজিত হয়েছিলেন পুরান ঢাকায় তেজগাঁওতে পরাজিত হয়েছিলেন মেজর মান্নানের কাছে তো ওনার পরাজয় ইতিহাস কিন্তু আছে যাই তিনটা আসনে দেওয়া হয়েছে কিন্তু তারেক রহমান নির্বাচন করবেন একটা আসন থেকে সে বগুড়া ছয় আসন থেকে উনি একটা আসনে নির্বাচন করছেন সেরকম মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসনে নির্বাচন করবেন এগুলো আর কিছু কিছু প্রার্থীকে নির্বাচনের মনোনয়ন দেওয়া হয়েছে তার মধ্যে খুব ইন্টারেস্টিং একজন প্রার্থী হচ্ছেন এই যে গুমের শিকার বিভিন্ন ব্যক্তিদের স্বজনদের নিয়ে যে একটা সংগঠন ছিল মায়ের ডাক তার যে সমন্বয়ক সঞ্জিদা ইসলাম তুলি ওনাকে মিরপুর শাহালী দারুসালাম এরাকে নিয়ে যে গঠিত ঢাকার চোদ্দ আসন সেখানে বিএনপি প্রার্থী করেছে আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এবং আমি মনে করি এটা বিএনপি একটা ভালো কাজ করেছে আবার কিছু কিছু জায়গায় খুব আলোচিত যে এই আসনে কে নির্বাচনে মনোনয়ন পাবেন এটা ঠিক বোঝা যাচ্ছিল না যেমন একটা উদাহরণ বলি চাঁদপুর এক আসন কচুয়া আসন যেটা এখানে মনোনয়ন পেয়েছেন বিএনপির সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার ডক্টর আনব আহসানুল হক মিলন এই আহসানুল হক মিলন সাহেব কিন্তু দুই হাজার আঠারো মনোনয়ন পাননি এটা ছিল একটা শকিং ঘটনা ছিল কিন্তু এবার ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং উনি ওনাকে খুবই জনপ্রিয় যতটুকু আমি জেনেছি ওনার মনোনয়ন সংবাদ নিয়ে একটা দ্বিধা ছিল অনেকের মধ্যে এবং সেখানে মিছিল পর্যন্ত হয়েছে আজকে আরেকটা খুবই আলোচিত একটা আসন ছিল যেটা নাকি অলরেডি মানে নির্বাচনের ঘোষণা আসার আগের থেকে আলোচনা হচ্ছিল সেটা হল কুমিল্লিন মানে মুরাদ্দগর আসন অনেকে বলা বলি করছিলেন এখানে হয়তো আসিফ বা মসজিবকে মনোনয়ন দেওয়া যেতে পারে অথবা দেবে কিনে নেয় নানা রকম আলোচনা হচ্ছিল কিন্তু বিএনপি কোনো ধরনের এটা নিয়ে কোনো বৃদ্ধি ধার কারণে ছিল না কারণ ওখানে বিএনপির এমন একজন প্রার্থী আছেন যে ওনার জনপ্রিয়তা নিয়ে আসলে কোনোরকম মানে প্রশ্ন কখনো কেউ করে নাই বুঝে হচ্ছেন আলহাজ কাজী শাহ মুফাজ্জুল হোসেন কায়কোবাদ উনি একুশে গ্র্যান্ড হামলার আসামি ছিলেন ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং বিএনপি তার যে ত্যাগ দলের প্রতি তার যে আপনার আনুগত্য এবং মানুষের প্রতি তার যে ভালোবাসা এবং উনি ওনাকে খুবই জনপ্রিয় তো ওনাকেই তারা কিন্তু প্রার্থী হিসাবে বেছে নিয়েছে সাউদ্ কাদের চৌধুরী উনি তো মারা গেছেন বিএনপির লিডার ছিলেন ওনার সন্তান হুমাম কাদের চৌধুরী বিএনপি রাঙুনিয়া উপজেলা থেকে প্রার্থী করছে এগুলো সবই মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিলাম কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হলো কয়েকটা আমি যদি বলি যেটা অনেকে কিন্তু বারবার বলাবলি করছিল। যে হয়তো নাগরিক পার্টির সঙ্গে বিএনপির একটা জোট হতে পারে কিন্তু সেই এই প্রার্থী তালিকা ঘোষণার পর আমার মনে হচ্ছে সেটা সম্ভবত হচ্ছে না আমার যেটা মনে হচ্ছে কারণ হাসনা আবুল হাসনাত আবদুল্লাহ যেটা আছেন হাসনাদ তারপরে আপনার হাসান আব্দুল্লাহ তারপরে সারজি আলম আক্তার হোসেন নাসিরুদ্দিন পাটোয়ারি হান্না আব্দুল হান্নান মাসুদ এদের যে আসনগুলো সেই আসনগুলোতে বিএনপি তার তার প্রার্থী দিয়ে দিয়েছেন সবগুলি আসনেই কারণ এর সঙ্গে আর নতুন করে আমি মনে হয় যে কোনো আর মানে সমঝোতা হওয়ার কোনো সুযোগ আমি দেখছি না আপাতত কারণ এরা যদি সমঝোতায় আসে তারা এরা কোন আসনে দাঁড়াবে আর একটা তৈরি হলো প্রস্তাব মোটামুটি সব আসনে কিন্তু বিএনপি তাদের মনোনয়ন দিয়ে দিয়েছে আমার মনে হচ্ছে না যে যে আলোচনা হচ্ছিল এদেরকে নিয়ে যে এদের সঙ্গে একটা আতাত হতে পারে সেটা সম্ভবত হচ্ছে না কিছু হেবুয়েট প্রার্থী যাদের নাম এই তালিকায় দেখলাম না তারা কারা যেমন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সবচেয়ে ভোকাল যিনি লিডার মিস্টার রুহুল কবির রিজভি ওনার নাম আমি তালিকায় পাইনি রুমিন ফারহানা যিনি নাকি আপনার বিভিন্ন মিডিয়াতে বিএনপির হয়ে খুবই সরব এবং খুবই লজিক্যাল যুক্তি দিয়ে উনি বিএনপির কিন্তু পলিটিক্সটাকে ধরে রেখেছেন আমি মনে এমনকি যখন নাকি আওয়ামী লীগ আমল উনি সংসদে যতদিন ছিলেন বিএনপির মনোনীত সংসদ সদস্য হিসেবে এবং আমার তো মনে হয় বিএনপির পক্ষে ওনার যে সরব আর তখন আর কেউ ছিল না তো ওনার নামও কিন্তু আমি এখানে দেখলাম না আরেকজন দেখলাম না উনিও আমার কাছে আমার খুবই পছন্দের একজন ব্যক্তি মিস্টার হাবিবুলেন মনে করা হচ্ছিল যে আসন থেকে হয়তো মনোনয়ন দেওয়া হবে কিন্তু ওনার নামও আমরা দেখছি না তালিকাতে সেরকমভাবে ওনার যে আসনটা বলা হচ্ছিল সেই আসনে বিএনপি সাইফুল আলম নীরব আগে যুবদলের সভাপতি ছিলেন তাকে মনোনয়ন দিয়েছেন আবার বরিশালে বিএনপির আরেকজন কেন্দ্রীয় নেতা মিস্টার মহাজ্জিব হোসেন আলাল তাকেও তার নামও নাই এবং তার চেয়ে তার জায়গায় বরং শফুদ্দিন আহমেদ শান্টুকে বিএনপি তালিকায় নাম দিয়েছেন যে উনি হয়তো সেটা প্রার্থী হবেন মহাজিব হোসেন আলালের ফাঁকাটাও আমার কাছে মানে নাম না থাকাটাও আমার কাছে একটু অবাক লেগেছে আর কি যা এটা হয়তো অন্য পরে ম্যানেজ করা হবে কিছু কিছু আসলে যে ফাঁকা রাখা হয়েছে কারখানার জন্য সম্ভাব্য সেটা নিয়ে একটু আলোচনা করি যেমন ধরা যাক ঢাকায় ঢাকায় সাতটা আসন বিএনপি কিন্তু ফাঁকা রেখেছে এবং এই সাতটা আমাদের কারা কারা আসতে পারেন এটা এখনো ক্লিয়ার না মনে করা হচ্ছে যদি নাগরিক পার্টির সঙ্গে যদি শেষ পর্যন্ত তাদের আতাত হয় তাহলে ঢাকার কোনো একটা আসন তাদেরকে দেওয়া যেতে পারে এবং এটাও বলা হয়ে থাকে যে নাগরিক ঐক্যের যিনি সভাপতি মিস্টার মাহমুদুর রহমান মান্না তাকে হয়তো ঢাকার কোনো একটা আসনে দেওয়ার একটা সম্ভাবনা আছে গণসমতি আন্দোলনের যে প্রধান সমাবেক আছেন জোনায়দ সাকিব তিনি সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন থেকে হয়তো দাঁড়াবেন ওই আসনটাকে ফাঁকা রাখা হয়েছে কিন্তু আবার নুরুল হক মানে যিনি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক এবং সাধারণ সম্পাদক ওনারা যে সমস্ত আসনের প্রার্থী হতেন যেমন পটুয়াখালীর তিন এবং ঝিনাইদ দুই সেই আসনগুলো আসলে ফাঁকা রাখা হয়েছে জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা তার জন্য কিশোরগঞ্জে পাঁচ আসনে তার নাম শোনা যাচ্ছিল সেটা কিন্তু ফাঁকা আছে কাউকে দেওয়া হয় নাই আসাম আব্দুল জিএলটি সভাপতি যিনি আছেন ওই লক্ষীপুরের চার আসন থেকে নির্বাচন করতে চান ওই আসনটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে একই রকমভাবে এল ডিপির কর্নেলি আহমেদ যিনি চট্টগ্রাম চোদ্দ আসন তার জন্য ফাঁকা রাখা হয়েছে এবং এই দলের মহাসচিব ডক্টর রেজওয়ার আহমেদ তাকে তার জন্য কুমিল্লা সাত আসনটা ফাঁকা রাখা হয়েছে আপনারা জানেন এর মধ্যে নাম উঠেছিল এর আগেও যে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ তার জন্য ঢাকা সতেরো আসনটা ফাঁকা রাখা হয়েছে এবং এনডিএমের চেয়ারম্যান ববি হাজরাজের জন্য ঢাকা তেরো আসন খালি রাখা হয়েছে এখন এরাও কিন্তু এই আসনগুলিতে নির্বাচন করবেন কিন্তু এখানে একটা বিষয় কিন্তু বলা হতো যে এরা কি নিজেদের কেউ নির্বাচন করবেন নাকি বিএনপির প্রতিকে মানে ধানের সৃষ্টি নির্বাচন করবেন ওই যে ধানের সৃষ্টি নির্বাচন করেন তাহলে আমি মনে করি ফাঁকা রাখাটা কার্যকর হবে আর যদি ধানের সৃষ্টি নির্বাচন না করেন নিজেদের নিয়ে নির্বাচন করে তারা কতটুকু সফল হতে পারবেন এটা নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়ে গেছে তো এই হলো মোটামুটি প্রার্থীদের একটা তালিকা কিন্তু এ থেকে আমরা আসলে সব মিলিয়ে কি পেলাম এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন বিএনপির এই তালিকায় কি খুব ভালো কিছু হয়েছে আমি নিজে যেটা মনে করি আমি দেখেছি যে অনেক আসনে কিন্তু আজকে থেকে ধরো দুই হাজার সাত সালে এক সালে দু হাজার এক সালে যারা নাকি ছিলেন দুই হাজার একে যেমন আজকে থেকে প্রায় চব্বিশ বছর আগে এদের এরকম অনেক প্রার্থীকে আমি দেখছি যারা নাকি আগেও ছিলেন এখনও আছেন তো চব্বিশ বছর আগে যিনি এমপি ছিলেন তার বয়স এখন কত হয়েছে তখনই অনেকে প্রবীণ ছিলেন তারা এখনও আছেন তো এটা কেন দেওয়া হচ্ছে আমি জানি না আমি মনে করি আরো ইয়াং জেনারেশন গানা উচিত ছিল যারা দীর্ঘদিন দলের মধ্যে ভূমিকা রেখেছেন তারা থাকবেন দলের সমস্যা নাই কিন্তু একদম বয়বৃদ্ধ মনে করেন বছরের মধ্যে ছ মাস অসুস্থই থাকেন হাসপাতাল হাসপাতালে ঘুরেন এটা নিয়ে আমার একটা আপত্তি আছে আর আমার ব্যক্তিগতভাবে একটা চয়েস আছে আমার ব্যক্তিগতভাবে যেটা বক্তব্য আমরা একটা প্রবণতা দেখি সেই প্রবণতাটা হলো যারা এমপি হন তারা আসলে কেউ এলাকায় থাকেন না তার সবাই ঢাকায় থাকেন তার কাছে কোনো কাজের জন্য হলেও বলে ঢাকায় উনারা ঢাকায় থাকতে পারেন যখন সংসদ চলে ঢাকায় থাকবেন কোনো সমস্যা নেই কিন্তু ওনাদের ঢাকায় ওনাদের স্থায়ী ঠিকানা ওনারা ঢাকায় থাকেন এলাকায় যান ওই এলাকায় জন্মগ্রহণ করছেন অতএবশী ওই এলাকার প্রতিনিধি তো এই যে প্রবণতাটা আমি মনে করি এই প্রবণতাটা দূর করতে পারলে ভালো হতো মানুষ এলাকার এমপি এলাকায় থাকুক এটা চায় সেরকম লোকজনকে আমি মনে হয় কি নমিনেশন দেওয়া উচিত বিএনপির তো ওরকম লোক আছে অনেক লোক আছে যারা নাকি এলাকায় স্থায়ী বাসিন্দা ওখানেই থাকেন যদি ঢাকা কেন্দ্রিক সবাই থাকে সাধারণ মানুষ তার যদি দেখা করার জন্য ঢাকায় আসতে হয় এটা আমি মনে করি খুবই ব্যাপার আমার মনে হয় না বিশ্বের অন্যান্য দেশগুলোতে এরকম প্রবণতা আছে ব্যবসায়ীদেরকে আমার কেন যেন মনে হচ্ছে এবারও ব্যবসায়ীরা অনেক প্রাধান্য পেয়েছেন হয়তো হিসাবটা দুই দিনের মধ্যে আমরা পাবো যে আসলে কোন ধরনের লোককে প্রাধান্য দেওয়া হয়েছে তাই যদি হয় যে ঢাকা কেন্দ্রিক ব্যবসা কেন্দ্রিক তাহলে সেটা কিন্তু আগের মতোই আগের যে ধারাটা ছিল সেই গড্ডালিকা প্রবাহে কিন্তু বিএনপি দেখতে তাহলে গা ভাসাবে আমি নিজে মনে করি এটা হওয়া উচিত নয় আমি মনে করি মানুষের ভোটিং প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে মানুষকে আর ওই হুজুগ দিয়া এখন আর মানুষের ভোট পাওয়া যাবে না মানুষের ভোট পেতে হলে মানুষের মন জয় করতে হবে মানুষের কাছাকাছি থাকতে হবে এটাই আমি মনে করি হওয়া উচিত এই যে বিষয়গুলো বিএনপি হয়তো খেয়াল করবেন অথবা করবেন না করলে এক ফল হবে না করলে আরেক ফল হবে কি হবে ওনারাই ঠিক করবেন আমরা কেবল দেখে যাব এবং ভোটের দিন যে ভোট দেবো প্রিয় দর্শক আমি ব্যক্তিগতভাবে চাই যে আমি যাকে ভোট দেবো সেজন আমার এলাকায় থাকি। মাঝে মাঝে ঢাকায় যাবে সংসদ চলাকালীন কিন্তু তার যদি ঢাকায় স্থায়ী ঠিকানা হয় তার প্রতি আমার আস্থা থাকবে না আপনাদের ব্যাপার আপনারা বুঝবেন বিএনপির ব্যাপার বিএনপিও বুঝবে